আমিও। আজকে রাতে কল দিবা?
আচ্ছা, ঠিক আছে, দিব।
I love you.
আসসালামু আলাইকুম। গল্পটা দিয়েছে সাবিনা। আর গল্পটা হইল সাবিনা আর ইনজামুলের। তো মেয়েটা বলে, আমার নাম সাবিনা। এক মাস হলো আমি হোস্টেলে থাকি। আমি তখন ক্লাস 8-এ পড়ি। আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলি। তো সেখানে একটা ছেলের স্টোরি দেখি। স্টোরিটা আমার খুব ভালো লাগে। তারপর আমি সেই ছেলের SMS দেই, দিয়ে বলি,
আমাকে ভিডিওটা বানিয়ে দিবেন?
ওকে, দিব। পিক সেন্ড করেন।
ওকে, আমি পিক দিচ্ছি।
A few moments later.
Video হয়ে গেছে।
কিছু মনে না করলে আপনি ভিডিওটা হোয়াটসঅ্যাপে দিবেন, প্লিজ?
ওকে, দিচ্ছি।
আচ্ছা, দেন। Thanks.
Welcome.
আপনি কি আমার ফ্রেন্ড হবেন?
হ্যাঁ, হওয়া যায়।
আপনাকে আমি তুমি করে বলবো? ওকে।
ওকে।
তুমি কিছু মনে না করলে ফ্রি থাকলে কল দিবা?
ওকে, দিব।
মেয়েটারে কল দিছিল ইনজামুল, কিন্তু সেটা হলো স্কুল টাইমে। তো ইনজামুলের সাথে কথা বলছে, তবে বেশি বলতে পারে নাই, কারণ স্কুলে ছিল, ব্যস্ত ছিল। তারপর আবার বলে,
আচ্ছা, রাতে কল দিবা? হুম।
ওকে, দিব। তারপর রাতে ইনজামুল কল করে, তারা সারা রাত কথা বলে। তারপর থেকে রোজ তাদের কথা হতো, অনেক ভালো লাগতো। তারপর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করো?
বসে আছি, তুমি?
আমিও। আজকে রাতে কল দিবা? হুম।
আচ্ছা, ঠিক আছে, দিব।
I love you.
সত্যি?
হুম, সত্যি।
Love you too. O proposal accept করে নাই, কারণ ও সাবিনাকে অনেক ভালোবাসতো, পছন্দ করতো। এইভাবে কেটে যায় এক মাস। সাবিনার গ্রাম থেকে ইনজামুলের গ্রাম যেতে প্রায় 40 মিনিট লাগে। তারপর একদিন ইনজামুল সাবিনার স্কুলের সামনে দেখা করতে আসে। স্কুলের সবাই ছিল, তাই বেশিক্ষণ থাকে নাই। তারপর বাড়ি চলে যায়। এইভাবে তাদের রিলেশন খুব ভালোই চলতেছিল। কিন্তু রিলেশনে থাকতে প্রথম দিকে ইনজামুল একটু ইগনোর করতো সাবিনাকে, কল করতো না বেশি, কথাও বলতে চাইতো না তেমন। তারপর একদিন সাবিনাকে না বলেই ইনজামুল সাবিনার স্কুলের সামনে চলে যায়। এইটা দেখে সাবিনা খুব খুশি হয়। তারপর সে হেঁটে হেঁটে সাবিনা ফার্ম অবধি গেল। মানুষ কি ভাবলো এটা সে চিন্তা করলো না, এ ব্যাপারটা বাড়ি অবধি চলে যায়। তারপর সাবিনার বাড়িতে রিলেশনের জন্য বারণ করে। তারপরও সাবিনা কথা বলতো, ইনজামুলকে ছাড়ে নেয়। তারপর সাবিনার আম্মু এটা মেনে নেয়। কিছুদিন পর সাবিনার আব্বুর সাথে অনেক ঝামেলা হয়। এই ঝামেলার পর সাবিনা বিষ খায়। তারপর সাবিনাকে হসপিটাল নিয়ে যায়। তারপর সেখানে ইনজামুল দেখতে যায়, কিন্তু সাবিনা অনেকবার বারণ করে তাকে না আসার জন্য, কিন্তু সে সাবিনার কোনো কথাই শুনল না ইনজামুল। তারপর সাবিনার আব্বু দেখে নেয়।
তারপর আর ওই দিন কিছুই বলে না তার আব্বু। সাবিনার ফ্যামিলিতে অনেক খারাপ পরিস্থিতি হয়ে গেছিল, কিন্তু তাও ইনজামুলকে ছাড়েনি। তারপর একদিন সাবিনা জানতে পারে যে ইনজামুলের একটা বেস্টি আছে, ওর নাম হলো নীলা। সাবিনার কষ্ট হলেও সে প্রকাশ করতো না, কিন্তু সাবিনা অনেক ভালোবাসতো ইনজামুলকে। তো একদিন ইনজামুলের কাছে ফেসবুক আইডি চায় এবং সে ফেসবুক আইডি দিয়ে দেয়, কিন্তু ইনস্টাগ্রামটা দেয় না। তার পরের দিন ওকে ইনস্টাগ্রামটা দিয়ে দেয়, ইনজামুলের আইডি। তো সাবিনা অনেক হ্যাপি তার ফেসবুক ইনস্টাগ্রাম আইডি দেওয়ার জন্য। তারপর যদি ইনজামুলকে কোনো মেয়ে এসএমএস দিত, তাহলে অনেক বেশি রিয়াক্ট করতো, ইনজামুলকে অনেক বকাবকি করতো ওর দোষ না থাকলেও। কিন্তু ইনজামুলকে অনেক ভালোবাসতো সাবিনা। এভাবেই রিলেশন ভালোই চলতে থাকে। তারপর একদিন সাবিনা তার ফ্রেন্ডকে নিয়ে ব্যাংকে গেছিল, স্টেশনের ওখানে বসেছিল। তার ফ্রেন্ড বলে যে ইনজামুলের সাথে একটা প্রাঙ্ক করা যাক। তারপর সাবিনা বলে, আচ্ছা করেই দেখি। তারপর ইনজামুলকে কল দেয়, কিন্তু সেদিন সে কল রিসিভ করে না। তারপর বারবার কল দেয়, তারপর একটা সময় কল রিসিভ করে, তারপর বলে,
হ্যালো, কল রিসিভ করছিলে না কেন?
আমি গোসল করতেছিলাম, এতবার কল করছো, কি ব্যাপার আজ?
আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি।
তুমি মিথ্যা কথা বলতেছো, তাই না? তুমি আমার সাথে ফাইজলামো করতেছো।
দেখো, আমি সত্যি বলছি, বাসায় ঝামেলা করে এসেছি।
ভিডিও কল করো তো দেখি।
ওকে।
A few moments later.
বাসায় যাও।
যাব না বাড়ি। তুমি কি আসবে আমাকে নিতে?
দেখো, তুমি রাগের মাথায় বাসা থেকে চলে আসছো, যখন রাগ থাকবে না তখন সব ঠিক হয়ে যাবে। বাসায় যাও তুমি লক্ষ্মী মেয়ের মতো।
না, যাব না। তুমি আসবে?
না, তুমি বাসায় যাও।
ওকে, রাখছি। আর 1 ঘন্টা ওয়েট করব। যদি তুমি আসো তাহলে ভাববো তুমি আমাকে সত্যি ভালোবাসো, না হলে ভাববো তুমি আমাকে ভালোবাসো না।
তারপর সাবিনা অনেকক্ষণ অপেক্ষা করে। তারপর সাবিনার ফোনের চার্জ শেষ হয়ে যায়। তারপরও ইনজামুল আসলো না। তারপর কান্না করতে করতে বাড়ি যায়। কিন্তু ইনজামুল এগুলো বলছে যাতে ও বাসায় চলে যায়। আর ইনজামুলও এসছিল যখন সাবিনা চলে গেছে তার কিছুক্ষণ পর। পুরো স্টেশন খুঁজেও তারে পায় নাই। সাবিনা বাসায় গিয়ে ফোনটা চার্জ দেয়। তারপর তার আপি লিজাকে বলে যে আমাকে ইনজামুল ঠকাইছে। তারপর লিজা আপি বলে, ঠিক করছিস প্রাঙ্ক করে, ওকে দেখে ভালো ছেলে মনে হয় নাই, প্রাঙ্ক করাটা ঠিক ছিল। তারপর সাবিনা অনেক কান্নাকাটি করে, ফোন অফ করে রাখে। আসসালামু আলাইকুম। স্টোরি যে দিছে তার উদ্দেশ্যে বলি, ভাই, এত উল্টাপাল্টা করে স্টোরি লেখেন কেন? একটা স্টোরি যদি লিখে দেন যে আমি বুঝি নাই, তাহলে মানুষটা কি বুঝামো? এই গল্পের ভিতরে যত পরিমাণে বানান ভুল, ওই রকম ক্লিয়ার করে কিছু লেখা নাই, কোনো কথার সাথে কোনো কথার মিল নাই। এরকম স্টোরি দিলে তো ভাই হয় না। স্টোরি দেবেন, আপনার সময় মন যত দিন লাগে স্টোরিটা দিবেন ঠিকভাবে লেখা। এরকম স্টোরি দিলে হয়? মানে নিজেই বুঝি নাই অনেক জায়গা দিয়া। যারা বাড়তি ভয়েস দিবে তারা বলতেছে বাড়তি কথাগুলোই বুঝি নাই, তারপর আর কি নিজেরই দেওয়া লাগছে, আমি নিজেই তো বুঝি নাই বাড়তি ভয়েস। তো এখানে কি স্টোরি দিছেন এগুলা? এত কষ্ট করে এত কিছু লেখাও যদি মানুষকে বুঝাইতে না পারেন যে আপনার সাথে কি হয়েছে, আর এত পরিমাণ বানান ভুল হইলে হয়? আপনি বাংলা টাইপিং না পারেন ইংলিশে করতেন, সমস্যা ছিল না, বাট এত বানান ভুল হইবে কেন ভাই? তার স্টোরি দেন একটু দয়া করে বানান টানান ঠিক করে দিয়েন, কারণ আপনি যেটা বলবেন ওইটাই আমি বুঝবো, বুঝতে পারতেছেন? আর যদি এখানে আমি না বুঝি স্টোরি কে দিছে তারে খুঁজতে হবে। অনেক মানুষ স্টোরি দেয়, তারে খুঁজে আবার ঠিক করে দিতে বলা পসিবল না। তো এরকম যদি স্টোরি দেন পরবর্তীতে কিন্তু এটা বাদ দিয়ে দেবো, এই স্টোরি আর শেয়ার হবে না। আর এইটা কেমন লাগছে? মোটামুটি অনেক কিছু বাদ দিয়া নিজের মতো কইরা তারপরে এই স্টোরিটা ওনারই অনেক কথা বাদ দিছি আর কি।